আসসালামু আলাইকুম। এমসিকিউর উপরে আমাদের অনেকগুলো ক্লাস আসবে, যার মধ্যে আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস, অ্যাটলিস্ট ছয়টা ক্লাস আসবে। তো ছয়টা ক্লাসে আমরা বিভিন্ন রকমের MCQ বা বিভিন্ন রকমের সিচুয়েশন হচ্ছে আমরা ফেস করব। এমসিকিউতে যত রকমের সিচুয়েশন আসা পসিবল আমরা সবগুলোই কভার করে দিব, যেন আপনারা প্রত্যেকটা সিচুয়েশনের সাথেই ফ্যামিলিয়ার হন। তো আজকের ক্লাসে আমরা করব হচ্ছে সেকশন টু এর MCQ। সেকশন টুতে কয়জন মানুষ কথা বলে? একজন মানুষ, ঠিক আছে? যেহেতু হচ্ছে এখানে একজন মানুষ কথা বলে, তো এইখানে আপনার কারো কোনো এগ্রি ডিসএগ্রি এরকমের কিছু নাই। এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট ব্যাপারটা আপনার সেকশন থ্রিতে যেয়ে আসে, বাট সেকশন টুতে এরকম কোনো এগ্রি ডিসএগ্রি নাই। এমসিকিউতে স্টুডেন্টদের সবথেকে বেশি ভুল হওয়ার কারণটা হচ্ছে যে তিনটা অপশন থাকে, তিনটা অপশনের মধ্যে তিনটাই হচ্ছে ওরা বলে, কিন্তু যে কোনো একটা হচ্ছে আনসার হয়। সো আমরা হচ্ছে বুঝতে পারি না যে আসলে কোন কোনটা হচ্ছে আনসার, আনসার হওয়ার জন্য কোনটা বললো, কোনটা হচ্ছে এমনিতেই বলে গেছে, ঠিক আছে? এটার জন্য হচ্ছে আপনাকে কি ফলো করতে হবে? এটার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার প্রশ্নটা খুব ভালো করে জানতে হবে। এটা আমি সব প্রশ্নের টাইপের জন্যই বলবো যে আপনার হচ্ছে প্রশ্নটা খুব সুন্দর করে অ্যানালাইজ করাটা খুব খুব খুবই বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যদি প্রশ্নটা ভালো করে পড়েন, ভালো করে জানেন, তাহলে আপনি এমসিকিউতে অনেক ভালো করবেন। এবং এটাকে হচ্ছে বাদ দেওয়ার অনেক ওয়ে আছে, এবং ওই যে বললাম বিভিন্ন সিচুয়েশন থাকে, এক একটা MCQ এক একভাবে হয়, আমরা সব সিচুয়েশনই হচ্ছে আমরা ফেস করব। সো এখানে হয় কি যে ওই যে বললাম একই প্রশ্নের আনসার দেওয়ার সময় ওরা সবগুলো অপশনই হচ্ছে ওরা ডিসকাস করে। সো ডিসকাশনটাকে আপনাকে মিনিমাইজ করার জন্য বা আপনার রং আনসারগুলোকে বাদ দেওয়ার জন্য সর্বপ্রথম কী করতে হবে, প্রশ্নটা সুন্দর করে পড়তে হবে। সো আপনি তো এখানে হচ্ছে এক মিনিট টাইম পাচ্ছেন, যেহেতু হচ্ছে এটা একটা সেকশন টু এর প্রথম পাঁচটাই, সো আপনি হচ্ছে এক মিনিট টাইম পাচ্ছেন। কীভাবে এক মিনিট সেটা আমি আগের ক্লাসগুলোতে বলছি যে হচ্ছে আপনার সেকশন ওয়ান শেষ করার পর যে থার্টি সেকেন্ড সেটা, এবং সেকশন টু এর অর্ধেক দেখার জন্য thirty second, so thirty thirty এই এক মিনিট সময় আপনি এখানে পাবেন। এই এক মিনিটের মধ্যে আপনি এটাকে কীভাবে অ্যানালাইজ করবেন? অ্যানালাইজ করার সময় আপনি প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়বেন। প্রশ্ন পড়া একদম মানে যত গুরুত্ব দিয়ে পড়তে পারেন, অপশন আপনি হচ্ছে পড়ার সময় পান নাই ব্যাপার না, বাট আপনি যদি অপশন পড়তে যেয়ে প্রশ্ন রেখে দেন বা প্রশ্ন সম্পর্কে আপনার আইডিয়াটা ঠিকমতো না নিয়ে আপনি অডিওতে চলে যান, তাহলে আপনি আপনার আনসারটা পিক করতে পারবেন না ফর শিওর। That's why আপনি হচ্ছে আনসারগুলা আপনি হচ্ছে অপশন পড়া থেকে আপনি প্রশ্নটা আগে পড়ে নেবেন। প্রশ্ন পড়ার পর যদি হচ্ছে আপনার হাতে সময় থাকে, দেন আপনি হচ্ছে আপনার যে বড় বড় অপশনগুলো আছে সেগুলো পড়বেন, ঠিক আছে? এখানে তেমন বড় কোনো অপশন নাই, ছোটো ছোটো সবগুলো অপশন।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আচ্ছা আমি অপশন দেখে ফেলছি, আমি প্রশ্ন পড়ে ফেলছি, এখন অডিও তো স্টার্ট হয়ে গেছে, এখন আমি কিভাবে সেটাকে আনসার করব? দেখেন, অডিওটা যখন স্টার্ট হবে আপনি কিন্তু প্রত্যেকটা অপশনই পাবেন, ঠিক আছে? সো আপনি প্রথম ওরা যে অপশনটাকে বলে আপনি সেই অপশনটা, আপনি কিন্তু প্রশ্নটা আপনার মাথায় থাকতেই হবে। যেরকম এগারো নম্বর কী বলা আছে, when the group meet at the airport they will have, যখন তারা গ্রুপ এয়ারপোর্টটা সরি গ্রুপটা এয়ারপোর্টে মিট করবে তখন তারা কোন কাজটা করবে। এখানে আপনার তিনটা অপশন দেওয়া আছে কি, ব্রেকফাস্ট, কফি অ্যান্ড লাঞ্চ। আপনি শিওর থাকেন যে তিনটা না বললেও দুইটা শিওর বলবে, যেখান থেকে একটা হবে আপনার আনসার। সো দেখবেন কি ওরা যেটা আপনার আনসার না সেটাতে আনসার না হওয়ার মতো না বোধক বিভিন্ন রকমের কথা ওরা বলবে। এই কথাগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সো না সূচক হচ্ছে কীরকম কথা বলতে পারে, লাইক আপনার যেটা আপনার আনসার না সেই অপশনটা যদি ওরা ডিসকাস করে এবং ডিসকাশনের শুরুতে ওরা although, I am afraid, unfortunately এরকম কথা যদি হচ্ছে ওরা ইউজ করে, এরকম ফ্রেজ যদি ওরা কোনো অপশনের শুরুতে ইউজ করে, এগুলো কিন্তু এরকম কানেক্টর যেগুলো সেন্টেন্সের শুরুতে থাকে। যদি আপনি এরকম ফ্রেজগুলো শুনেন কোনো অপশনের শুরুতে বা এরকম ফ্রেজ বলার পর যে অপশনটাকে আপনাকে বলবে সেই অপশনটা আপনার আনসার হবে না। এবং অন্য আরেকটা ভাবেও আপনাকে আনসারটাকে বাদ দেওয়া যায়, সেটা হচ্ছে যদি কোনো অপশন বলার পর শেষে বাট বলে, তার মানে আপনার আগের অপশনটা বাদ, এবং আপনাকে অপশন বাদ দিয়ে তো ওরা বসে থাকবে না, ওরা কী করবে নতুন আরেকটা অপশন দিবে। খেয়াল রাখবেন কোন অপশনটা দেয়। এবং ম্যাক্সিমাম সময় এরকম হয় যে অপশনগুলো ডিসকাশন করতে করতে সর্বশেষে যে যে অপশনটা নিয়ে কথা বলে সেটা আনসার হয়, ম্যাক্সিমাম সময় এটা হয়, ঠিক আছে? সো এই চারটা রকম ওয়েতে বা এই চারভাবে আপনার অপশনটা বাদ দিতে পারে। এবং যদি কখনো হচ্ছে নট শুনতে পান কোনো আনসারের মধ্যে, আপনি নট শুনতে পান, not, have not, could not, could not, can not, might not, would not, ঠিক আছে? নট যুক্ত কোনো কিছু বা নেগেটিভ কোনো কথা যদি আপনি কোনো অপশনে পান সেটাকে আপনি কখনোই আনসার দিবেন না। ওরা তো অপশনটাকে বাদ দিবে, দেখবেন যদি শুরুতেই আপনার প্রথম অপশনটা অ্যান্সার না হয় তাহলে প্রথমে এরকম যে অপশনটাকে দিবে সেটাকে বাদ দিবে, বাদ দেওয়ার পর আপনাকে নতুন আরেকটা অপশন দিবে, সেই অপশনটা খেয়াল রাখবেন যে কোন অপশনটা বলে। সো অডিওটা যখন প্লে হবে আপনার কাজ হচ্ছে প্রথম ওরা যে অপশনটা নিয়ে কথা বলতেছে আপনি সেই অপশনটার উপরে আপনার পেন্সিলটাকে এরকম করে মার্ক করে রাখবেন, এরকম করে স্ট্যান্ড করবেন, ঠিক আছে? তারপর যদি হচ্ছে আপনি দেখেন যে হ্যাঁ এই অপশনটাকে বাদ দেওয়ার মতো কোনো নেগেটিভ কথা বলে নাই, তাহলে আপনি সেটাকে একটা টিক দিবেন। কিন্তু যদি দেখেন যে অপশনটাকে বাদ দেওয়ার মতো কোনো কথা বলে ফেলছে, তো আপনি সেখান থেকে চলে আসেন। চলে এসে এরপর হচ্ছে আবার যেই অপশনটা নিয়ে কথা বলতেছে আপনি সেটার উপর স্ট্যান্ড করেন। যদি দেখেন যে সেটার সাথে ওরা বাদ দেয় নাই, ঠিক আছে, সেটাকে ওরা বাদ দেওয়ার মতো কোনো কথা বলে নাই, আপনি সেটাকে আনসার দেন। যদি দেখেন যে বাদ দিয়ে দিচ্ছে তাহলে তো একটাই থাকে, আর সেটাকে আনসার দিয়ে দিবেন। সেম সবগুলোর ক্ষেত্রেই হচ্ছে এরকম।
যদি কোনো অপশন অডিওটা প্লে হওয়ার পর কী করবেন, আবার শোনেন, অডিওটা প্লে হওয়ার পর যে অপশনটা নিয়ে ওরা প্রথম কথা বলে সেই অপশনটার উপর আপনি আপনার পেন্সিলটাকে স্ট্যান্ড করবেন। যদি শোনেন যে সেই অপশনটাকে বাদ দেওয়ার মতো বিভিন্ন কথা বলেছে, তাহলে আপনি অপশনটাকে বাদ দিবেন। বাদ দিয়ে পরে আরেকটা যে অপশন অপশন নিয়ে কথা বলবে আপনি সেই অপশনটাতে পেন্সিলটাকে স্ট্যান্ড করবেন। যদি শোনেন যে সেটাকে বাদ দেওয়ার মতো কোনো কথা বলছে, তাহলে তো আরেকটাই বাকি থাকে, সেটাকে আপনি আনসার দিবেন। আর যদি সেটাকে বাদ দেওয়ার মতো কোনো কথা না বলে এবং পরে কোনো অপশনও না দেয়, ঠিক আছে, তখন আপনি দ্বিতীয়টাকে আনসার দিবেন। চলেন এখন হচ্ছে করে করে জিনিসটা শিখি।
Right, I've now almost succeeded in finalising plan, so I'll bring you up to date with what I know. As you know, we're flying first to Munich on Monday the fourth.
আচ্ছা, তার আগে হচ্ছে আমাদের আচ্ছা প্রশ্নটা আমরা একটা একটা করে সলভ করবো, একটা একটা করে হচ্ছে আমরা অ্যানালাইজ করবো প্রশ্নগুলো। এগারোতে কী বলছিল, when the group meet at the airport they will have, যখন তারা এয়ারপোর্টে মিট করবে তখন তারা করবে কোন জিনিসটা, ব্রেকফাস্ট নাকি লাঞ্চ নাকি কফি? দেখি ওরা কী করবে বলে।
The flight is at eleven thirty, so it's too early to have lunch at the airport. I
so কী বললো, it's too early to have lunch at the airport. ঠিক আছে, তার মানে ওরা কী করবে না, লাঞ্চ করবে না। লাঞ্চটাকে বলার সময় একটা নেগেটিভ কথা বলছে যে টু আর্লি, মানে কি নেতিবাচক একটা কথা বলছে। সো আপনার যে লাঞ্চের অপশনটা ছিল সেটা বাদ। তারপর দেখি কি বলে।
suggest we meet there for coffee at ten, which should give us plenty of time for breakfast before we leave home.
So দেখেন ব্রেকফাস্টের যে অপশনটা বললো সেটার সময়, সেটা বলার সময় কি বললো, which should give us plenty of time for breakfast before we leave home. So বাড়িটাকে ত্যাগ করার আগে ব্রেকফাস্ট করার কথা বলছে। সো ব্রেকফাস্টও বাদ, এবং এর ঠিক আগে কিন্তু বলছিল যে we meet there, I suggest we meet there for coffee. So এটাই তো তাহলে আপনার আনসার হয়ে যাচ্ছে। সো এখানে আপনার আনসার হবে বি, কফি। দেখছেন লাঞ্চটাকে কীভাবে বাদ দিল, একটা নেগেটিভ কথা বলে যেটা টু আর্লি হয়ে যাবে। এবং ব্রেকফাস্টটাকে কীভাবে বাদ দিচ্ছে, বলছে যে বাসা ছাড়ার আগেই, বিফোর we leave home, বাসাটা ছাড়ার আগেই আমরা ব্রেকফাস্টটা করে ফেলবো। সো আপনার ব্রেকফাস্টও বাদ, লাঞ্চও বাদ, বাকি রইল কি কফিটা। সো কফি হচ্ছে আপনার answer. Twelve, the group will be meet at Munich airport by, the group will be meet at Munich airport by, কার সাথে হচ্ছে মিউনিক এয়ারপোর্টে দেখা করবে? দেখি কী কী আছে এখানে। National theatre, an employee at the National Theatre, a theatre manager or a tour operator. দেখি কোন জিনিসটা ওরা বলে। কিছু কিছু অপশন আপনার ডিরেক্টলি আসবে, ডিরেক্টলি যেগুলো আসবে সেগুলো একটু খেয়াল রাখবেন।
When we arrive in Munich, we'll be met at the airport by Klaus Bauer. Klaus works for a tour operator
Directly বলে দিছে, ঠিক আছে? Klaus works as a tour operator. Klaus works for a tour operator. Klaus কিন্তু একটা জার্মান নেম। সো যেহেতু ওরা জার্মানি গেছে, মিউনিকে গেছে, জার্মান নেমই থাকবে। কি বলছে, সে কোথায় কাজ করে? ট্যুর অপারেটরে কাজ করে। সো আপনার এখানে বারোর আনসার হচ্ছে তাহলে সি, ট্যুর অপারেটর। ডিরেক্টলি এসে গেছে আনসারটা, ঠিক আছে? আমাদের জাস্ট এটাই তো জানার মানে জানার ছিল যে এয়ারপোর্টে যার সাথে মিট করবে সে আসলে কি করে, কি করে সে tour operator.
and he'll look after us for the time we'll be in Germany. He's already liaised with the managers of the theatres we're going to visit, and he's also arranged for an officer of the National Theatre in Munich to show us round the theatre one
দেখেন এই ম্যানেজারের কথা বললো এবং কি ন্যাশনাল থিয়েটারের কথা বললো, কিন্তু এই যে ক্লাউস যে ব্যক্তিটা আছে সে হচ্ছে ম্যানেজারকে ঠিক করে রাখছে এবং ন্যাশনাল থিয়েটারের এমপ্লয়িটাকেও কি ঠিক করে রাখছে, এটা বলছে। নট যে হচ্ছে ন্যাশনাল থিয়েটারের অফিসার হচ্ছে আমাকে দেখবে বা এমপ্লয়ি দেখবে অথবা হচ্ছে ম্যানেজারটা হচ্ছে আমাকে দেখবে, থিয়েটার ম্যানেজার, এরকম না। প্রথম ক্লাউসের কথা বলছে যে আমরা যার সাথে মিট করবো সে কি একজন ট্যুর অপারেটর যার নাম হচ্ছে ক্লাউস। দেন বলছে ক্লাউস ম্যানেজারকেও ঠিক করে রাখছে এবং ন্যাশনাল থিয়েটার থেকে একজন এমপ্লয়িকেও ঠিক করে রাখছে, কিন্তু ওরা তো আমাদের এয়ারপোর্টে দেখা করবে না। আমাদের জানার উচিত বা আমাদের আনসারটা কী ছিল যে আসলে এয়ারপোর্টে কে দেখা করবে। সো এখানে আনসার হচ্ছে a tour operator. Okay, thirteen, how much will they pay per night for a double room at the hotel? যে ডাবল রুমের জন্য ওরা পার নাইট কত টাকা পে করবে? তিনটে অপশন দেওয়া আছে, একশো দশ, একশো বিশ এবং একশো পঞ্চাশ। দেখিস তিনটেই তো বলবে, দেখি আসলে ওরা কত পে করার ডিসিশনটা নিল।
afternoon during our stay. Now, last time we discussed this trip, I didn't have the precise cost for hotel rooms, but now I have. The normal rate at the hotel where we're staying is a hundred and fifty euros a night
কি বলছে? The normal rate at the hotel we are staying is hundred and fifty euros a night. So আমরা হান্ড্রেড ফিফটির উপরে একটু স্ট্যান্ড করি, দেখি পরে কি বলে।
for a double room. I'd hoped to get that down to a hundred and twenty euros
I hope to get that down to hundred and twenty euros. ঠিক আছে, সে বলতেছে সে এটা আশা করতেছে সে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টিতে নামানোর ট্রাই করবে, কিন্তু এখনও কিন্তু আমাদের সেই কথাটা আসে নাই যে সে তারা আসলে কত পে করবে। বলছে যে হচ্ছে নর্মাল রেট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বিশে সে নামানোর ট্রাই করবে, কিন্তু কত পে করবে সেটা এখনও আসে নাই।
But in fact, I've been able to
দেখেন বাট বলে ফেলছে, একশো বিশ বলার পর কি বাট বলছে, সো এটা ক্যান্সেল হয়ে গেছে। এবং আমি কি বলছি, ক্যান্সেল করার পর যেই অপশনটা দিবে সেটা আপনার answer.
negotiate a rate of a hundred and ten.
So but বলার পর কোন অপশনটাতে গেল, একশো দশে গেল, হান্ড্রেড অ্যান্ড টেনে গেল। এরকম বাদ দেওয়ার পর যে অপশনটাতে যাবে সেটাই আপনার আনসার হয়ে যাবে। সো একশো বিশকে বাদ দিছে, বাদ দিয়ে কোথায় চলে গেছে, একশো দশে চলে গেছে। সো আপনার এখানে আনসার হবে একশো দশ। ওকে, চোদ্দো, what type of restaurant will they go to on Tuesday evening? Tuesday ইভিনিংয়ে ওরা কোন রেস্টুরেন্টে বা কী টাইপের রেস্টুরেন্টে যাবে? সি, আচ্ছা এ বলতেছে যে an Italian restaurant, a Lebanese restaurant or a typical restaurant of the region. দেখি ওরা আসলে কোনটাতে যাওয়াতে ফিক্সড করলো বা কোনটাতে যাবে বলে ফিক্সড করলো। আপনি শিওর থাকেন সবগুলোই বলবে, কিন্তু যে কোনো একটাতে ওরা ফিক্সড মানে ফিক্সড করে বলবে যে আমি এটা আমরা এটাতেই যাব। দেখি কোনটাতে হচ্ছে ওরা ফিক্সড করে।
That'll be reflected in the final payment, which you'll need to make by the end of this week. On Tuesday, the day after our arrival, I had hoped we could sit in on a rehearsal at one of the theatres, but unfortunately that's proved very difficult to arrange. So instead, we'll have a coach trip to one of the amazing castles in the mountains south of Munich. On Tuesday evening,
এতক্ষণে হচ্ছে টুয়েসডে ইভিনিং আসলো। সো এর আগে যা বললো আমাদের সেখানে ফোকাস করার প্রয়োজন নাই, আমাদের দরকারটা কী ছিল যে টুয়েসডে ইভিনিংয়ে ওরা কী করবে। সো এখন মাত্র টুয়েসডে ইভিনিং আসলো, দেখি তারপর কোন রেস্টুরেন্ট ওরা ফিক্স করে।
we'll all have dinner together in a restaurant near our hotel. From talking to you all about your preferences, it was clear that a typical local restaurant would be too meat-oriented for some of you. Some of you suggested an Italian restaurant, but I must confess that
দেখেন আবার ইতালিয়ান রেস্টুরেন্টের কথাটা বললো, বলার পরে কি বাট বলছে, but I confess, but I must confess. তার মানে কি প্রথম যে টিপিক্যাল রেস্টুরেন্ট বললো, ঠিক আছে, সেটাকে তো ওরা ইতালিয়ান বলে আরেকটা অপশানে চলেই গেল, যেটা আপনার যদি আনসার হয়ে যেত তাহলে তো আরেকটাতে যাইতো না। ইতালিয়ানে গেছে, যার পর কি বাট বলে এটাকে ক্যান্সেল করছে। এখন তো আর একটাই বাকি আছে, যেটা কি লেবানিজ রেস্টুরেন্ট, এটি আনসার হবে। দেখি কি বলে,
I decided to book a Lebanese one.
but I must confess that I decided to book a Lebanese one. So কোনটাতে যাবে ওরা, কোনটা বুক করে ফেলছে, লেবানিজ রেস্টুরেন্ট। সো এখানে আনসার হচ্ছে আপনার বি।
As we have plenty of opportunities to go to an Italian restaurant at home.
বলছে যে যেহেতু আমাদের বাড়িতে আমরা অনেক ইতালিয়ান রেস্টুরেন্টে যাইতে পারি, সো এখানে আমরা কোথায় যাব? লেবানিজ রেস্টুরেন্টটা বুক করে ফেলছে যেহেতু ওইখানে যাইতে হবে। সো দেখছেন, বাট বলার পর যেটা আসে সেটাই আনসার হয়। আচ্ছা, who will they meet on Wednesday afternoon? So আমি ওয়েট করবো ওয়েডনেসডে আফটারনুন পর্যন্ত। সো দেখি ওয়েডনেসডে আফটারনুনে তারা কার সাথে মিট করে, an actor, a playwright, a theatre director.
On Wednesday afternoon, the director of the play we're going to see that evening will
কি বলছে? The director of the play we are going to see that evening. তো কার সাথে দেখা করবে? The director, ডাইরেক্টরের সাথে। সো এখানে আপনার সি, পনেরোর আনসার হচ্ছে C.
talk to us at the theatre. She'll describe the whole process of producing a play, including how she chose the actors, and as the play
দেখেন অ্যাক্টরের কথা বলছে, কিন্তু অ্যাক্টরটা কীভাবে বললো? How she choose the actor, সে হচ্ছে কীভাবে চুজ করে অ্যাক্টর সেটা বলবে। সো অ্যাক্টর তো আপনার আনসার হবে না, তারা তখন অ্যাক্টরের সাথে মিট করবে না। অ্যাক্টরটা বললো কীভাবে? যে তারা হচ্ছে যেভাবে অ্যাক্টরের সাথে মিট করবে, বা সরি তারা হচ্ছে মানে কীভাবে হচ্ছে এই যে ডাইরেক্টরটা, ডাইরেক্টরটা হচ্ছে অ্যাক্টরকে চুজ করে, ঠিক আছে, ডাইরেক্টরটা কীভাবে অ্যাক্টরকে চুজ করে সেটা হচ্ছে ডিসকাস করবে। সো দেখি আবার হচ্ছে প্লে রাইটের কথাটা কীভাবে না করে,
we're going to see is a modern one, how she worked with the playwright.
how she work with the playwright, সে কীভাবে হচ্ছে প্লে রাইটের সাথে কাজ কাজ করে। সো প্লে রাইটের সাথে হচ্ছে ওরা দেখা করবে না, করবে কার সাথে? প্রথমেই বলে দিছে ডাইরেক্টরের সাথে। তো that's it. ছোট্ট একটা ক্লাস, অল্প কিছু মানে স্ট্র্যাটেজি, আমি ট্রিক্স বলবো না, স্ট্র্যাটেজি এগুলো, এগুলোকে কখনোই ট্রিক্স বলবেন না, অলওয়েজ বলবেন যে এগুলো হচ্ছে স্ট্র্যাটেজি, ঠিক আছে। সো আগামী যে ক্লাসগুলো আসবে এমসিকিউর সবগুলো যদি ভালো করে কেউ দেখেন, এমসিকিউতে ten on ten sure.